পানির ভিতরে ছেড়ে দিলাম। এখন এটাকে মিক্স করতে হবে। চব্বিশটা কবুতর, আর চব্বিশটা কবুতরের জন্য একটা ট্যাবলেটই কিন্তু যথেষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার কবুতরকে কৃমি কোর্স করাবো। তো আমি কিভাবে কৃমি কোর্স করাই সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর কৃমি কোর্স করার নিয়মটা কিন্তু আগে জেনে রাখা ভালো। যেমন আপনি লিকুইড দেন অথবা পাউডার, গুঁড়ো পাউডার দেন, অথবা ট্যাবলেটকেও গুঁড়ো করে দিতে পারেন। আজকে আমি ট্যাবলেটকে গুঁড়ো করে দেব। আমার কাছে একটা ট্যাবলেট আনছি, আর ট্যাবলেটটার নাম ফেভেনাজল, দাম মাত্র দশ টাকা। এই হলো ফেভেনাজল ট্যাবলেট। এই ট্যাবলেটটা আমি আমার কবুতরকে গুঁড়ো করে দিব। আর গুঁড়ো করে দিব আমি এখানে আমার বারো জোড়া কবুতর আছে, এর মানে চব্বিশটা কবুতর। আর চব্বিশটা কবুতরের জন্য একটা ট্যাবলেটই কিন্তু যথেষ্ট। যার কারণে আমি পাউডার এর আগে পাউডার ইউজ করছিলাম, এখন আমি চেঞ্জ করে এটা দিব, এই যে র্যাবেনাজল। আর র্যাবেনাজল ওষুধটা দিলে ভালো, এটা আমি একজন কোম্পানির সাথে আলাপ করে শুনছি যে কবুতরের জন্য র্যাবেনাজল যে কৃমির ট্যাবলেট আছে এটাকে গুঁড়ো করে আপনি বারো জোড়া কবুতরকে দিয়ে দেবেন, এরকম আমার সাথে আলাপ হয়েছিল এবং আমি পরবর্তীতে এটা ডাক্তারের সাথেও আলাপ করে নিয়েছি। তাই আমি প্রথমত আজকে এই র্যাবেনাজল ট্যাবলেটটা গুঁড়ো করব, গুঁড়ো করে আমার বারো জোড়া কবুতরকে দিয়ে দেব। ট্যাবলেটটাকে তার খোসা থেকে খুলে নিয়েছি, এখন আমি এটাকে গুঁড়ো করব। এরকম গুঁড়ো করে নিতে হবে, একবারে গুঁড়ো পাউডারের মতো। এখন আমি এটাকে পানির সাথে মিক্স করে দিব। পানির বাটিগুলো আমি পরিষ্কার করে নিয়ে এসেছি এবং এখানে এক মগের ভিতরে এক লিটার পানি। তো আমি এক লিটার পানির ভিতরে এই পাউডারটা মিক্স করে দিব। পানির ভিতরে ছেড়ে দিলাম। এখন এটাকে মিক্স করতে হবে। প্রত্যেকটা পানির বাটিতেই আমি সমান করে ওষুধের পানিটা দিয়ে দিয়েছি। এখন খাঁচায় দিয়ে দেব। প্রত্যেকটা খাঁচাতেই আমি ওষুধটা দিয়ে দিয়েছি। এখন তারা খেয়ে নেবে। তবে আমার কবুতরগুলো একটু বিশেষ চালাক, এগুলো মানে কবুতরগুলো সহজে ওষুধ খেতে চায় না। এই দেখুন, এখন আমি ওষুধের পানি দিছি, যার কারণে এখন আর আসতেছে না। তবে আসবে একটু পরে, ঠিকই খাবে, সময় নেবে, কিন্তু সাথে সাথে খাচ্ছে না। এরা বুঝে যে এটা ওষুধ, যার কারণে খায় না। খুব চালাক কবুতর। তো এই ওষুধটা একটু যদি খায় তাহলেই হবে। আর আমি ঠিক দু ঘন্টা পরে এই ওষুধগুলা প্রত্যেকটা কবুতরের খাঁচা থেকে সরিয়ে নেব। এটাই কিন্তু কৃমি কোর্স করার নিয়ম এবং সঠিক নিয়ম। দু ঘন্টা পরে ঠিক এই ওষুধটা এখান থেকে সরিয়ে নিতে হবে।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আর আপনার কবুতরকে চাইলে আপনিও এরকম কৃমির কোর্স করাতে পারবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।